আলাইকুম। দেখুন নতুন কাঁঠাল এ পর্যন্ত পাকেনি, কাঁচা অবস্থায় এখনো। আপনার এই তো সামনে আর কিছুদিন পরই কাঁঠাল পেকে যাবে, তখন আমরা কাঁঠাল খাবো। এই গাছের কাঁঠাল তো দেখছি পুরাই নষ্ট। কতদিন পর ভিডিও করছি। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের ক্ষেতটা দেখে আসি কি অবস্থা। ভয়ও লাগে সাপ আছে কিনা। শ্মশান, কিচ্ছু নেই। এখন আপাতত এদিকে কিছু নেই, ফাঁকা, সব ফাঁকা ফিল্ড। কিছুদিন আগে ধান কেটে নিয়েছে, ধানের পরে সরিষা বুনছিল মনে হয়। তো যা হোক, আপনাদের সবার জন্য শুভকামনা থাকবে। আমাদের বন্ধুরা, অনেকদিন আপনাদের সাথে কথা নেই, আবারও আমরা আপনাদের মাঝে ফিরে এসেছি। মাঝে মধ্যে ভিডিও দিব, আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা একটু ইন্সপায়ার হই। এটা হচ্ছে গজারি বন, আপনারা জানেন এটা হচ্ছে সরকারি বন। এটা এসব বনের গাছপালা কাটা নিষেধ। যে আমাদের ভাই ব্রাদাররা এখানে আছে, তারা ফ্রি টাইমে ঘুরতে এসেছে। কি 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 হয়েছে? বাসা নাকি? বাসা নাকি সবুজ?
বাচ্চা আছে এর ভিতরে
কি পাখির বাসা?
বিশাল করছে, বিশাল।
তাহলে তো বাসাটা দেখাই দাও না, জনগণকে দেখাই দাও। এই যে পাখির বাসাটা দেখে নিন। না কিসের বাসা ঠিক নেই, কিছু দেখা যাবে ভেতরে? ফোন ঢুকায় দেখে ধরে নিবে। কি কিছু কি দেখতে পারলেন আপনারা? আর এই যে তরিকুল ভাই মানিকগঞ্জ একটা ইউটিউব না ফেসবুক পেজ খুলেছে, তাকে আপনারা সার্চ দিয়ে বের করে তাকে ফলো দিয়ে আসবেন। সে অনেক শখ করে একটা পেজ খুলেছে। রে বাবা রে, তবে যেখানে সেখানে হাত না দেয় বেটার।
না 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 না
ঠিক আছে। আচ্ছা, আমি তো এই সাইডে আছি, আমি ইয়ে করি দেখি, আমি ইয়ে দেখি, সাইজ দেখলে বুঝবো।
ছাড়বো না, ভিডিও ছাড়বো না ভাই, ছাড়েন না
কই আল্লাহ, সাপ থাকলে তো এখান থেকে বের হয়ে আমার কামড় দিবে।
বিশাল সাইজ ভাই।
ওরে আল্লাহ, আমি আগে যাই। ভিডিও করতে এসে যদি সাপের কামড় খাওয়া লাগে তাহলে তো লস হবে আমার।
ভাই বললে কেমন
হ্যাঁ, আমি বের করতে রাজি নাই। এটা হচ্ছে সজিনা গাছ। তো ঠিক আছে, অনেক আনন্দ করলাম আমরা। আর অবশ্যই তরিকুল ভাইয়ের পেজটা কিন্তু সাপোর্ট পেজ মানে ফলো দিয়ে আসবেন। তরিকুল ভাই অনেক শখ করে
ভাই ওই যায়
পেজ খুলছে। কই কি অবস্থা?
ঘুমাইছে
হ্যাঁ,
ঘুমাইছে
এই যে, ওরে বাবা, বিশাল গর্ত আসলেই তো।
বিশাল গর্ত ভাই।
এই ওই গর্ত এসে যেই দিক দিয়ে মনে বের হয়েছে।
না বেশ
যাই হোক দর্শক, ওখানে হাত দেওয়ার মতো সাহস আপাতত আমাদের হলো না, কারণ রিস্ক নেওয়া যাবে না।
টিয়া পাখি আছে।
রিস্ক বেশি রিস্ক নেওয়া ভালো না। তো যা হোক, জায়গাটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন। হ্যাঁ, ভিডিও করবে সরেন। ঠিক আছে, বাই বাই।